স্বাগত জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মোদীকে নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে বিজেপি কংগ্রেসের মারামারি। ট্রাম্পকে রুখতে ভারতকে পাশে চাই, রাষ্ট্রপতিকে গোপন চিঠি জিনপিংয়ের, পত্র মিতালিতেই ঘুচল দূরত্ব। রাশিয়ার হামলায় ডুবল ইউক্রেনের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ, মৃত একাধিক। ট্রাম্পের শুল্ক উপেক্ষা করে রাশিয়া থেকে তেল আমদানি বাড়াচ্ছে ভারত। সমর্থন কমলেও সমীক্ষায় এগিয়ে মোদি, বিজেপির ভরসা অমিত শাহ। পাকিস্তানি হামলার অভিযোগে কাবুলে পাক রাষ্ট্রদূত তলব। গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলায় আরও একষট্টি ফিলিস্তিনি নিহত। মোদির পদত্যাগের দাবি জোরালো হচ্ছে ভারতে। লতিফ সিদ্দিকী সহ ষোলো জন গ্রেপ্তারের ঘটনায় বার্গম্যানের সমালোচনা। আসছি বিস্তারিত খবরে। আর প্রতিদিন নিয়মিত সঠিক খবর শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার মায়ের বিরুদ্ধে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রায় আপত্তিকর ভাষা ব্যবহারের প্রতিবাদে বিজেপি ও কংগ্রেস কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। ঘটনাটি বিহারের আসন্ন নির্বাচনের আগে ঘটেছে। একটি ভিডিওতে দেখা গেছে, দুই দলের বিপুল সংখ্যক কর্মী নিজেদের দলের পতাকা নিয়ে একে অপরের ওপর আক্রমণ করছে। বিজেপি নেতা নীতিন নবীন বলেছেন, তারা কংগ্রেসকে উপযুক্ত জবাব দেবেন। তিনি বলেন, বিহারের প্রতিটি সন্তান একজন মায়ের প্রতি অপমানজনক মন্তব্যের জন্য কংগ্রেসকে উচিত শিক্ষা দেবে। আমরা এর প্রতিশোধ নেব। জবাবে কংগ্রেস কর্মী ডক্টর আশুতোষ প্রসাদ সংবাদ সংস্থা এএনআইকে বলেন, উপযুক্ত জবাব দেওয়া হবে। সরকারের মদদে এই ঘটনা ঘটছে, নীতিশ কুমার ভুল করছেন। গতকাল একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল, যেখানে দেখা যায় কংগ্রেসের পতাকা পরা এক ব্যক্তি ভোট চুরির প্রতিবাদে আয়োজিত এক সমাবেশ থেকে মোদির বিরুদ্ধে হিন্দি ভাষায় আপত্তিকর গালি ব্যবহার করছেন। এই ঘটনার পর বিজেপি মামলা দায়ের করে এবং কংগ্রেসের কাছে ক্ষমা চাওয়ার দাবি জানায়। একই সঙ্গে এই ঘটনার জন্য রাহুল গান্ধীর বিরুদ্ধেও পাটনায় একটি মামলা করা হয়। এর আগে দ্বারভাঙ্গা পুলিশ জানিয়েছে, প্রধানমন্ত্রীকে গালি দেওয়া সেই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ এক্স প্ল্যাটফর্মে এক পোস্টে লিখেছে, উক্ত মামলায় সিমরি থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে এবং একজন অভিযুক্তকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে।
ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বোমার মোকাবিলায় কাছাকাছি আসছে ভারত চীন। রবিবার চীন সফরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠক করবেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে। এহেন পরিস্থিতিতে জানা গিয়েছে, ট্রাম্পের শুল্কনীতি ঘোষণার পরেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখেছিলেন জিনপিং। তার সেই বার্তার পরই ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্কে ব্যাপক উন্নতি হয়েছে।
বিখ্যাত সংবাদ মাধ্যম ব্লুমবার্গ সূত্রে খবর, রাষ্ট্রপতিকে পাঠানো চিঠির বার্তা পৌঁছে দেওয়া হয় মোদির কাছে। চিঠিতে চীনা প্রেসিডেন্ট লেখেন, চীনের পক্ষে ক্ষতিকারক এমন চুক্তিতে যদি ভারত আমেরিকা রাজি হয়, তাহলে সেই বিষয়টি বেজিংয়ের পক্ষে খুবই উদ্বেগের। বিশ্লেষকদের মতে, জল মাপতেই এই চিঠি লিখেছিলেন জিনপিং, কারণ সে সময় বাণিজ্য চুক্তি করতে চেয়ে আমেরিকার সঙ্গে জোর কদমে আলোচনা চালাচ্ছে ভারত। প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে চুক্তি, এমনটা দাবি করেন ট্রাম্প নিজেও। কিন্তু জিনপিংয়ের এই চিঠির সময় থেকেই ভারত পাক সংঘর্ষ বিরতির কৃতিত্ব দাবি করতে শুরু করেন মার্কিন প্রেসিডেন্ট। সেই বিষয়টিও উল্লেখ করেন চীনা প্রেসিডেন্ট। তারপর থেকেই ধীরে ধীরে ভারত চীন সম্পর্কের বরফ গলতে শুরু করে। বিমান পরিষেবা শুরু, রপ্তানিতে ছাড়পত্রের মতো বিষয়গুলি নিয়ে অবস্থান কিছুটা বদলায় দুই দেশ। হাতি ড্রাগনের নাচ শব্দবন্ধও বারবার মনে করিয়ে দেয় চীন। এহেন পরিস্থিতিতে ভারতের উপর আছড়ে পড়ে ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক। ভারতের পাশে দাঁড়িয়ে এই শুল্ক নীতির নিন্দা করেছে চীন। তারপরেই ভারত চীন সম্পর্ক ফের জোড়া লাগতে শুরু করে। ট্রাম্পের শুল্ক নীতিকে ভোঁতা করে দিতে দুই দেশের বাণিজ্যের পরিমাণ বাড়তে চলেছে। সাত বছর পর চীনে পা রাখছেন মোদী স্বয়ং। তবে চীনের গতিবিধি একেবারেই সন্দেহের ঊর্ধ্বে নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতের সঙ্গে চলা দ্বন্দ্ব দূরে সরিয়ে আমেরিকাকে টক্কর দিতে নয়াদিল্লিকে পাশে চায় বেজিং। রাজনৈতিক মহলের দাবি, সেই লক্ষ্যেই আপাতভাবে দুই দেশের কূটনৈতিক বিরোধ দূরে রাখতে আগ্রহী চীন।
স্থলসেনাকে তছনছ করার পর এবার জলপথেও মারণ হামলা। রাশিয়ার ড্রোন হামলায় ডুবল ইউক্রেনের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ সিমফেরোপল। এই হামলায় এখনও পর্যন্ত দুই নৌসেনা কর্মীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, পাশাপাশি নিখোঁজ আরও অনেক। শুরু হয়েছে উদ্ধার কাজ। মারণ সেই হামলার এক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এক দশকেরও বেশি সময় ইউক্রেনের বৃহত্তম জাহাজ হিসেবে পরিচিত ছিল সিমফেরোপল। রেডিও, ইলেকট্রনিক, রাডার এবং অপটিক্যাল দিয়ে সজ্জিত এই জাহাজটি লাগুনা শ্রেণীর। এতে যুদ্ধাস্ত্র হিসেবে ছিল ত্রিশ মিমি একে তিনশো ছয় আর্টিলারি সিস্টেম। রুশ প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানা যাচ্ছে, গতকাল রাতে ইউক্রেনের দানিউব নদীতে অবস্থিত এক যুদ্ধজাহাজে নৌসেনার কামিকাজি সমুদ্র ড্রোন দিয়ে আঘাত হানা হয়। মুহূর্তের মধ্যে ব্যাপক বিস্ফোরণের সঙ্গে জলসমাধি হয় জাহাজটির। রুশ হামলায় জাহাজডুবির কথা স্বীকার করে নিয়েছে ইউক্রেনের নৌসেনা। রুশ সংবাদ মাধ্যম তাসের প্রতিবেদনে জানানো হয়েছে, ইউক্রেনের জাহাজ ধ্বংস করতে রুশ সমুদ্র ড্রোনের এটাই প্রথম সফল ব্যবহার। ইউক্রেনের নৌবাহিনীর তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, এই হামলায় এখনও পর্যন্ত দুজন ক্রু সদস্যের মৃত্যু হয়েছে, পাশাপাশি অনেকেই এখনও নিখোঁজ। তাদের খোঁজে উদ্ধার কাজ শুরু হয়েছে। ঘটনায় আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে আরও একাধিক জনকে। উল্লেখ্য, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ থামাতে দীর্ঘদিন ধরেই তৎপর আমেরিকা। খোদ পুতিনের সঙ্গে এই ইস্যুতে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তাতে কোনো সমাধান সূত্র বেরোয়নি। শান্তির শর্তে ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চল ছেড়ে দেওয়ার বার্তা দেওয়া হয়েছে রাশিয়ার তরফে, যে প্রস্তাবে রাজি নন জেলেন্সকি। এই অবস্থায় দুই দেশের মধ্যে যুদ্ধের ঝাঁঝ আরও বেড়েছে। সম্প্রতি ইউক্রেনের রাজধানী কিয়েভে ভয়ঙ্কর ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া, যে হামলায় অন্তত আঠারো জনের মৃত্যু হয়েছে, আহত অন্তত আটচল্লিশ জন। এরই মাঝে এবার জলপথে শুরু হলো হামলা।
যুক্তরাষ্ট্রের উচ্চ হারে আরোপ করা পাল্টা ও শাস্তিমূলক শুল্ক উপেক্ষা করে আগামী সেপ্টেম্বরে রাশিয়া থেকে জ্বালানি তেল আমদানি বাড়াতে চলেছে ভারত। দেশটির ব্যবসায়ীরা এ তথ্য জানিয়েছেন। রাশিয়ার সঙ্গে তেল বাণিজ্য বন্ধে ভারতকে বাধ্য করতে এবং মস্কোকে ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি করতে চাপ দিতেই যুক্তরাষ্ট্র নয়াদিল্লির উপর এ শাস্তিমূলক বাড়তি শুল্ক আরোপ করেছে। দু হাজার বাইশ সালে ইউক্রেনে যুদ্ধ শুরু করার পর পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে পড়ে রাশিয়া। এতে কমে যায় দেশটির জ্বালানি তেল সরবরাহ। এমন বাস্তবতায় ভারত রুশ জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা হয়ে ওঠে, কারণ ভারতের পরিশোধনকারীরা মস্কো থেকে সস্তায় অপরিশোধিত জ্বালানি তেল কেনার সুবিধা পাচ্ছেন। তবে রাশিয়া থেকে তেল কেনায় ভারতের কঠোর সমালোচনা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। শাস্তি হিসেবে ভারত থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যের উপর শুল্ক বাড়িয়ে দ্বিগুণ করেছেন ট্রাম্প। গত বুধবার সাতাইশ আগস্ট ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হয়েছে। ভারত বলছে, তারা আলোচনার মাধ্যমে শুল্ক সমস্যার সমাধান করতে চায়। তবে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক সহ অন্যান্য কূটনৈতিক সফরেও ব্যস্ত সময় পার করছেন। মার্কিন কর্মকর্তারা অভিযোগ করেছেন, ভারত সস্তা দামের রুশ জ্বালানি তেল থেকে অতিরিক্ত মুনাফা করছে। অন্যদিকে পশ্চিমাদের বিরুদ্ধে দ্বিমুখী নীতির অভিযোগ তুলেছে ভারত। দেশটির দাবি, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র এখনও রাশিয়া থেকে শত শত কোটি ডলারের পণ্য কিনছে। তেল বিক্রির সঙ্গে সংশ্লিষ্ট তিনটি সূত্র বলেছে, ভারতের পরিশোধনকারীরা সেপ্টেম্বরে রাশিয়া থেকে তেল আমদানি দশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত বাড়াতে পারে, যা দৈনিক দেড় থেকে তিন লাখ ব্যারেলের সমান। ভারত বর্তমানে রুশ জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা। দেশটির মোট চাহিদার চল্লিশ শতাংশই পূরণ হয় রাশিয়ার অপরিশোধিত জ্বালানি তেল থেকে। চীন ও তুরস্ক রুশ জ্বালানি তেলের অন্য দুই শীর্ষ ক্রেতা। ভারতের রাজনীতিতে ফের আলোচনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ সাম্প্রতিক mood of the nation M O T N সমীক্ষার রিপোর্ট জানাচ্ছে, মোদীর জনপ্রিয়তা কিছুটা কমলেও তিনি এখনও দেশের মানুষের প্রথম পছন্দ। ভারতে এক জুলাই থেকে চোদ্দ আগস্ট পর্যন্ত চলা এক সমীক্ষায় এসব তথ্য উঠে এসেছে। সমীক্ষায় দেশের বিভিন্ন প্রান্তের চুয়ান্ন হাজার সাতশো অষ্টআশি জনের মতামত নেওয়া হয়েছে। আরও বড় আকারে গত চব্বিশ সপ্তাহে এক লাখ বাহান্ন হাজারের বেশি মানুষের মতামতকে বিশ্লেষণে ধরা হয়েছে। প্রকাশিত ফলাফলে দেখা গেছে, আগস্টে ভারতের প্রধানমন্ত্রী মোদীর কর্মক্ষমতা নিয়ে সন্তুষ্ট মানুষের সংখ্যা দাঁড়িয়েছে আটান্ন শতাংশে। ফেব্রুয়ারিতে এই হার ছিল বাষট্টি শতাংশ। জনপ্রিয়তা সামান্য কমলেও বিরোধীরা যে এখনও শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারেনি, তাও স্পষ্ট। যখন মানুষকে জিজ্ঞেস করা হয়েছে মোদির কাজ কতটা ভালো, তখন চৌত্রিশ দশমিক দুই শতাংশ তাকে অসাধারণ বলেছেন আর তেইশ দশমিক আট শতাংশ বলেছেন ভালো। অন্যদিকে বারো দশমিক সাত শতাংশ বলেছেন গড়, বারো দশমিক ছয় শতাংশ বলেছেন খারাপ এবং তেরো দশমিক আট শতাংশ বলেছেন খুব খারাপ। ফেব্রুয়ারির তুলনায় এবার অসাধারণ বলার সংখ্যা কিছুটা কমে গেছে।
বিজেপির পরবর্তী প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসাবে সমীক্ষায় অমিত শাহ এগিয়ে আছেন। আঠাশ শতাংশ মানুষ তাকে মোদির যোগ্য উত্তরসূরি হিসাবে দেখছেন। বিজেপির অন্য নেতৃত্বের জন্য সমর্থন তুলনামূলকভাবে কম থাকায় স্পষ্ট হচ্ছে যে শাহই বিজেপির সবচেয়ে বড় ভরসা হতে পারেন ভবিষ্যতে। এনডিএ সরকারের কার্যকারিতা সম্পর্কেও মিলছে মিশ্র প্রতিক্রিয়া। ফেব্রুয়ারিতে যেখানে বাষট্টি দশমিক এক শতাংশ মানুষ সরকারের কাজকে ভালো বলেছেন, এবার সেই হার নেমে এসেছে বাহান্ন দশমিক চার শতাংশে। প্রায় দশ শতাংশ কমেছে সন্তুষ্টির হার। তবে সরাসরি অসন্তোষ জানিয়েছেন মাত্র দুই দশমিক সাত শতাংশ মানুষ। সবচেয়ে বড় ব্যাপার হলো নিরপেক্ষ বা সংশয় থাকা মানুষের সংখ্যা বেড়ে যাওয়া। ফেব্রুয়ারিতে আট দশমিক ছয় শতাংশ মানুষ বলেছেন তারা না খুশি না অসন্তুষ্ট। আগস্টে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক তিন শতাংশে। এর মানে মানুষের মধ্যে এক ধরনের দ্বিধা তৈরি হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মোদির তৃতীয় মেয়াদের শুরুটা যতটা জোরালো ছিল, সময়ের সঙ্গে সঙ্গে চাপ বাড়ছে। অর্থনীতি, বেকারত্ব, কৃষি ও সামাজিক ইস্যুতে সরকারকে আরও কাজ করতে হবে, নইলে আগামী দিনে এই ছোটখাটো ধাক্কা আরও বড় আকার নিতে পারে। অন্যদিকে বিরোধীরা যদি নিজেদের ঐক্যবদ্ধ করতে না পারে, তাহলে জনপ্রিয়তা কিছুটা কমলেও মোদি এখনও অপ্রতিদ্বন্দ্বী। জনগণের আস্থা ধরে রাখতে পারলে বিজেপি শিবির আরও কিছুদিন স্বস্তিতে থাকতে পারবে।
আফগানিস্তানের নাঙ্গানগড় খোস্ত প্রদেশে পাকিস্তানি সেনা হামলার অভিযোগ এনে কাবুল বৃহস্পতিবার পাকিস্তানি রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করেছে। তালিবান সরকার বলছে, এসব হামলায় অন্তত তিনজন বেসামরিক নিহত ও সাতজন আহত হয়েছেন। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে অভিযোগ করে বলেছে, পাকিস্তান আফগান আকাশসীমা লঙ্ঘন করে দারুণ লাইন সংলগ্ন এলাকায় বোমাবর্ষণ করেছে। এটিকে আফগান ভূখণ্ডের ওপর নগ্ন আঘাত ও উস্কানোমূলক কর্মকাণ্ড হিসেবে বর্ণনা করা হয়েছে। কাবুল সতর্ক করে দিয়েছে, আফগান সার্বভৌমত্ব রক্ষায় ইসলামী আমিরাতের লাল দাগ এমন কর্মকাণ্ডের পরিণতি অনিবার্য হবে। পাকিস্তান এখনও আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রদূত তলব বা সীমান্তপারের হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে নাঙ্গানঘরের কর্মকর্তারা জানিয়েছেন, শিনওয়ার জেলায় দুটি ড্রোন হামলায় এক ব্যক্তির বাড়ি লক্ষ্যবস্তু করা হয়। প্রদেশের ডেপুটি গভর্নর মাউলভি আজিজুল্লাহ মুস্তফা বলেন, আফগানিস্তান শান্তি, স্থিতিশীলতা ও ভালো প্রতিবেশী সম্পর্কের পক্ষে, কিন্তু এ ধরনের হামলা আঞ্চলিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করবে। ইসলামাবাদ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে আফগান তালিবান পাকিস্তানি তেহরিকি তালিবান পাকিস্তানকে আশ্রয় দিচ্ছে। টিটিপি সম্প্রতি পাকিস্তানের ভেতরে হামলা বাড়িয়েছে। পাকিস্তান মাঝে মধ্যে সীমান্তপারের হামলা চালায় বলে স্বীকার করেছে, দাবি করেছে এগুলো সন্ত্রাসী ঘাঁটির বিরুদ্ধে। তবে কাবুল এসব পদক্ষেপকে সবসময় সার্বভৌমত্ব লঙ্ঘন বলে নিন্দা জানায়।
চলতি বছর শুরুর দিকে পাকিস্তান সীমান্ত বাণিজ্য পথ বন্ধ করে দিলে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও তিক্ত হয়। আফগানিস্তান পাল্টা বাণিজ্যে সীমাবদ্ধতা আরোপ করে। সাম্প্রতিক ঘটনা প্রবাহ দেখাচ্ছে যে দ্বিপাক্ষিক সম্পর্ক এখনও ভঙ্গুর অবস্থায় রয়েছে। সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার কাবুলে সফরে গিয়ে আফগান অন্তর্বর্তীকালীন পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে বৈঠক করেন এবং টিটিপি সংক্রান্ত অগ্রগতির অভাব নিয়ে কঠোর আপত্তি তোলেন। এর আগে মুত্তাকির ইসলামাবাদ সফর জাতিসংঘের ভ্রমণ ছাড়পত্র না পাওয়ায় বাতিল হয়। নতুন করে সফরের পরিকল্পনা থাকলেও সর্বশেষ উত্তেজনার কারণে তা অনিশ্চিত হয়ে পড়েছে।
ফিলিস্তিনের গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় গত চব্বিশ ঘণ্টায় আরও একষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন গাজায় মানবিক সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন উনিশ জন। এছাড়া অনাহার ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরও চারজনের, এর মধ্যে দুজনই শিশু। বৃহস্পতিবার আটাশ আগস্ট রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত একষট্টি জন নিহত হয়েছেন। এর মধ্যে উনিশ জন ছিলেন ত্রাণের খোঁজে যাওয়া সাধারণ মানুষ বলে আল জাজিরাকে জানিয়েছে চিকিৎসা সূত্র। বাসিন্দারা জানিয়েছেন, গাজার রাজধানী নগরীর পূর্ব ও দক্ষিণাঞ্চলে তীব্র বোমাবর্ষণ চালানো হয়েছে। গাজা নগরী দখলের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। এটি গাজা উপত্যকার সবচেয়ে বড় নগর কেন্দ্র। তবে আন্তর্জাতিক মহল আশঙ্কা করছে, এ অভিযানে ভয়াবহ প্রাণহানি ঘটবে এবং সেখানে আশ্রয় নেওয়া প্রায় দশ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হবেন। বাসিন্দাদের মতে, গাজা নগরীতে বহু পরিবার তাদের ঘর ছেড়ে উপকূলের দিকে ছুটছে। এ সময় ইসরায়েলি বাহিনী সুজাইয়া, জাইতুন ও সাবরা এলাকায় তীব্র বোমাবর্ষণ চালায়। গাজার সিভিল ডিফেন্স সংস্থার তথ্য অনুযায়ী, কেবল জাইতুনের দক্ষিণাংশেই পনেরোশোটিরও বেশি ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। সেখানে সব ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা গাজা নগরীকে হামাসের শেষ শক্তিঘাঁটি হিসেবে বর্ণনা করেছেন। ইসরায়েলি সেনারা জানিয়েছে, তারা পুরো গাজা জুড়ে যোদ্ধাদের ও তাদের অবকাঠামোকে লক্ষ্য করে লড়াই চালিয়ে যাচ্ছে। সেনাবাহিনী দাবি করেছে, বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত তিন যোদ্ধাকে হত্যা করেছে, তবে তাদের পরিচয় কিভাবে নিশ্চিত হয়েছে তা জানায়নি। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, বৃহস্পতিবার নিহতদের মধ্যে খানের ইউনিসে বিচ্যুতদের একটি তাঁবু শিবিরে আশ্রয় নেওয়া এক নারী ও তার শিশুও রয়েছে।
এদিকে জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা গুম হয়ে যাওয়া ফিলিস্তিনিদের বিষয়ে উদ্বেগ জানিয়েছেন। তাদের মতে, ত্রাণ বিতরণ কেন্দ্রে খাবারের খোঁজে যাওয়া একজন শিশুসহ কিছু মানুষ জোরপূর্বক নিখোঁজ হয়েছেন। সাতজন স্বাধীন বিশেষজ্ঞ এক যৌথ বিবৃতিতে বলেন, ক্ষুধার্ত মানুষকে গুম করা কেবল বিস্ময়করই নয়, বরং এটি নির্যাতনের শামিল। তারা আরও বলেন, খাবারকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে লক্ষ্যভিত্তিক ও গণহারে মানুষ নিখোঁজ করার প্রক্রিয়া এখনই বন্ধ করতে হবে। গাজায় তীব্র মানবিক সংকটের মধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার দুই শিশুসহ আরও চারজন অপুষ্টিতে মৃত্যুবরণ করেছে। যুদ্ধ শুরুর পর থেকে ক্ষুধা সংক্রান্ত মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে তিনশো সতেরো জনে, এর মধ্যে একশো একুশ জন শিশু। আল জাজিরার সাংবাদিক তারেক আবু আজ্জুম দেইর আল বালা থেকে জানিয়েছেন, অত্যন্ত করুণ দৃশ্য চোখে পড়ছে। পরিবারগুলো ঘন্টার পর ঘন্টা প্রচণ্ড গরমে স্যুপ রান্নার লাইনে দাঁড়িয়ে থেকেও প্রায়শই খালি হাতে ফিরছে। অন্যরা আবার জীবন ঝুঁকির ফেলে খাবারের জন্য বিতরণ কেন্দ্রে ছুটছে।
নরেন্দ্র মোদী টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন গত বছরের জুন মাসে। তার দল বিজেপি যদিও সেই নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কিন্তু তেলুগু দেশম বা জনতা দল ইউনাইটেডের মতো শরিকদের সমর্থন নিয়ে কেন্দ্রে সরকার গড়ার ক্ষেত্রে তার কোনো সমস্যাও হয়নি। কিন্তু তৃতীয় মেয়াদে তার শাসনকালে পাঁচ বছরের মধ্যে এখনও পনেরো মাসও অতিক্রান্ত হয়নি, কিন্তু এরই মধ্যে দেশের বিরোধী দলগুলো জোরসুরে মোদির ইস্তফাও দাবি করতে শুরু করে দিয়েছেন। লোকসভায় বিরোধী দল নেতা তথা কংগ্রেসের শীর্ষ নেতা রাহুল গান্ধী বেশ কিছুদিন ধরেই লাগাতার বলে চলেছেন, দুই হাজার চব্বিশের যে সাধারণ নির্বাচনে জিতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, সেই ভোটটাই হয়েছে আগাগোড়া ভুলে ভরা একটা ভোটার তালিকার ভিত্তিতে। আর এই ভুলটা যে নির্বাচন কমিশনের ইশারাতে ইচ্ছাকৃতভাবে করা, সেই ইঙ্গিত দিতেও তিনি কোনো দ্বিধা করছেন না। গতকাল বুধবার বিহারের মুজফ্ফরপুরে এক নির্বাচনী সভা থেকে তিনি আরও অভিযোগ করেন, বৈধ ভোটারদের ভোট কেটে আর জাল ভোটারদের নাম তালিকায় যোগ করেই মোদি ভোটে জিতেছেন। আর এ কাজে তাকে সাহায্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আর দেশের নির্বাচন কমিশন। কংগ্রেসের সঙ্গে অনেক বিষয়ে মতভেদ থাকলেও দেশের আরেকটি বড় বিরোধী দল তৃণমূল কংগ্রেস কিন্তু এই প্রশ্নে রাহুল গান্ধীর পাশেই দাঁড়িয়েছে। ডিএমকে ও আরজেডির মতো দলগুলোরও সমর্থন পাচ্ছেন তিনি। তৃণমূলের দ্বিতীয় সর্বোচ্চ নেতা অভিষেক ব্যানার্জি রীতিমতো সাংবাদিক সম্মেলন করে দিন কয়েক আগেই বলেছেন, নির্বাচন কমিশন যদি মেনেই নেয় দেশের ভোটার তালিকায় প্রচুর অসঙ্গতি আছে এবং যেহেতু বর্তমান সরকার সেই তালিকার ভিত্তিতে করা ভোটে জিতেই ক্ষমতায় এসেছে, তাহলে সেই সরকারের কোনো বৈধতা থাকতে পারে না। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী মোদী ও তার গোটা মন্ত্রিসভার পদত্যাগ করা উচিত ও লোকসভা অবিলম্বে ভেঙে দেওয়া উচিত, এই দাবিও তুলেছেন অভিষেক ব্যানার্জি।
বিরোধীদের তোলা এই ভোট চুরির অভিযোগ ক্রমশই মোমেন্টাম পাচ্ছে, আর তা দৃশ্যতই অস্বস্তিতে ফেলছে মোদী সরকার। বস্তুত একটানা এগারো বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রধানমন্ত্রীর পদে রয়েছেন নরেন্দ্র মোদী। তবে এর আগে দেশের অভ্যন্তরীণ রাজনীতির আর কোনো বিষয় তাকে এতটা বিব্রতকর অবস্থায় ফেলেনি। ক্ষমতাসীন বিজেপি যদিও রাহুল গান্ধীর তোলা ভোট চুরির অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করেছে, কিন্তু বিহার সহ বিভিন্ন রাজ্যে ভোটার তালিকায় যে ব্যাপক সংশোধন এসআইআর দরকার, সেই দাবিতেও সমর্থন জানাচ্ছে তারা। জাতীয় নির্বাচন কমিশনও মেনে নিয়েছে কোনো কোনো রাজ্যের ভোটার তালিকায় প্রচুর ভুয়া নাম আছে, সেগুলো বাদ দিতেই এসআইআর বা বিশেষ নিবিড় পর্যালোচনা প্রয়োজন। সোজা কথায় তালিকায় কাটছাট করা দরকার। বিহারে আগামী নভেম্বরেই ভোট হওয়ার কথা। তার আগে সে রাজ্যে কমিশনের পক্ষ থেকে যে এসআইআর চালানো হয়েছে তাতে প্রাথমিকভাবে পঁয়ষট্টি লাখেরও বেশি ভোটারের নাম বাদ পড়েছে। আর বিরোধীরা ঠিক এই কারণেই প্রশ্ন তুলছেন, বিহার বা পশ্চিমবঙ্গের নির্বাচন তালিকা ভুল, কিন্তু মহারাষ্ট্র বা গুজরাতের ভোটার তালিকা নিখুঁত, এটা কিভাবে হতে পারে? বস্তুত দুই হাজার চব্বিশে ভারতের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে একটি ত্রুটিপূর্ণ ভোটার তালিকার ভিত্তিতে। এই ধারণা যতই প্রতিষ্ঠিত হচ্ছে, ততই আসলে নরেন্দ্র মোদীর ইস্তফা ও লোকসভা ভেঙে দেওয়ার দাবি জোরালো হচ্ছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী দশ দিন আগে বিহারে তার ভোটার অধিকার যাত্রা শুরু করেছেন, যার অংশ হিসেবে তেরোশো কিলোমিটার দীর্ঘ যাত্রাপথে তিনি বিভিন্ন জেলায় পদযাত্রা ও সমাবেশ করছেন। বুধবার বিহারের মুজফ্ফরপুরের সমাবেশ থেকে তিনি বলেন, এই ভোট চুরির প্রক্রিয়া শুরু হয়েছে গুজরাট থেকে, যখন নরেন্দ্র মোদী ওই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। দুই হাজার চোদ্দ সালে সেই মডেল গুজরাট থেকে জাতীয় স্তরে আমদানি করা হয়। তিনি বলেন, আমি তো বলবো গুজরাট মডেল কোনো অর্থনৈতিক মডেল নয়, এটা হলো সোজাসুজি ভোট চুরির মডেল। প্রধানমন্ত্রী মোদী জাতীয় স্তরে যতগুলো ভোটে জিতেছেন, দুই হাজার চোদ্দ, দুই হাজার উনিশ, দুই হাজার চব্বিশ, তার সবগুলোতেই এই মডেলের আশ্রয় নিয়েই জিতেছেন বলে অভিযোগ করেন তিনি। গত দুই আড়াই বছরের মধ্যে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র বা গুজরাটে যেসব বিধানসভা ভোট হয়েছে এবং দুই হাজার চব্বিশে যে লোকসভা ভোট হয়েছে, সেগুলো সবই চুরি করে বিজেপিকে জেতানো হয়েছে এবং নির্বাচন কমিশন তাতে সহযোগীর ভূমিকায় ছিল বলেও মন্তব্য করেন রাহুল গান্ধী। ভোট মিটে যাওয়া এতদিন বাদে তিনি মুখ খুলছেন কেন, আজ সে প্রশ্নের জবাবও দিয়েছেন কংগ্রেস নেতা। এতদিন কিছু বলিনি কারণ আমাদের হাতে প্রমাণ ছিল না, কিন্তু অবশেষে মহারাষ্ট্রে এসে আমরা প্রমাণ পেয়েছি, কারণ সেখানে তারা বাড়াবাড়ি করে ফেলেছিল। লোকসভা নির্বাচনের পর মহারাষ্ট্রের ভোটার তালিকায় অন্তত এক কোটি অতিরিক্ত নাম যোগ করা হয়েছে, যার পুরোটাই বিজেপির ঝুলিতে গেছে। রাহুল গান্ধী বলেন, মহারাষ্ট্র বিধানসভা ভোট ও দুই হাজার চব্বিশের লোকসভা ভোট কিভাবে চুরি করা হয়েছে খুব শিগগিরই তার প্রমাণ আপনাদের সামনে পেশ করব। ভারতের লোকসভায় শক্তির বিচারে কংগ্রেসের পরেই যে বিরোধী দলগুলোর অবস্থান, সেই ডিএমকে, তৃণমূল, সমাজবাদী, আরজেডি প্রত্যেকেই রাহুল গান্ধীর এই ভোট চুরির অভিযোগে সমর্থন জানাচ্ছেন।
বর্তমান নির্বাচন কমিশন এর আগে গত সতেরো আগস্ট সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেছিল, পরবর্তী সাত দিনের মধ্যে রাহুল গান্ধী তার অভিযোগের সপক্ষে নিয়মমাফিক হলফনামা পেশ না করলে তারা ধরে নেবে সেই অভিযোগের কোনো ভিত্তি নেই। সেই সময়সীমা এরই মধ্যে পেরিয়ে গেছে। রাহুল গান্ধী হলফনামাও দেননি বা ক্ষমা চেয়ে অভিযোগ প্রত্যাহারও করেননি এবং কমিশন স্পষ্ট করে দিয়েছে তার তোলা অভিযোগগুলো নিয়ে কোনো তদন্ত হবে না। কিন্তু রাজনৈতিকভাবে নরেন্দ্র মোদী সরকার ও বিজেপি বিরোধীদের দিক থেকে আসা এই শক্ত চ্যালেঞ্জকে কিভাবে মোকাবিলা করে, সেটাই এখন দেখার।
বাংলাদেশের সাবেক মন্ত্রী ও ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল আওয়ামী লীগের সাবেক সদস্য লতিফ সিদ্দিকী সহ ষোলো জনের বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনে মামলা দায়ের করার সমালোচনা করেছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। এই পদক্ষেপের সঙ্গে জড়িত ব্যক্তিরা দেশ বা বর্তমান সরকারের স্বার্থে কাজ করছে না বলেও মন্তব্য করেন তিনি। নিজের ফেসবুক প্রোফাইলে এক দীর্ঘ স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। বৃহস্পতিবার আঠাশ আগস্ট মঞ্চ একাত্তর নামের একটি সংগঠনের সভা থেকে লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে হেফাজতে নেওয়া হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ, দেশকে সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে অস্থিতিশীল করে বর্তমান সরকারকে উৎখাতে ষড়যন্ত্র করছিলেন তারা। এই ঘটনার প্রতি ইঙ্গিত করে বার্গম্যান বলেন, সভার বক্তব্যে কোনো গোষ্ঠীর ভিন্ন মত বা কারো দৃষ্টিতে উস্কানোমূলক মনে হলেও গ্রেফতার ব্যক্তিরা কোনো ফৌজদারি অপরাধ করেননি। ভিন্নমত দমনে ক্ষমতাচ্যুত সরকারও একই পন্থা অবলম্বন করতে উল্লেখ করে তিনি সতর্ক করেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক শক্তির মধ্যেও একই প্রবণতা দেখা যাচ্ছে। গত এক বছরে বাংলাদেশে দল বেঁধে স্বেচ্ছাচার করার যে প্রবণতা বা মব কালচার দেখা দিয়েছে, সরকারের এই পদক্ষেপে তা আরও পাকাপোক্ত হবে বলেও মন্তব্য করেন তিনি। বার্গম্যান লিখেছেন, যারা দল বেঁধে সভা ভণ্ডুল করেছিল তারা এখন আরও সাহস পাবে এবং ভবিষ্যতেও একই ঘটনা ঘটাবে। এসব ঘটনা বর্তমান সরকারের কথিত মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান নেওয়ার অভিযোগকে আরও মজবুত করছে বলেও সতর্ক করেন তিনি।